শেখ শাহজাহান, যেই নামটা শুনলেই থরথর করে কাঁপত সন্দেশখালী, সেই শাহজাহান আজ জেলে, যার বিরুদ্ধে রয়েছে একাধিক অভিযোগ। মামলা চলছে আদালতে। তার মধ্যে অন্যতম প্রদীপ মণ্ডল খুনের মামলা। খুন হয়ে যাওয়া প্রদীপের ছেলে প্রীতম নজরকাড়া রেজাল্ট করেছে উচ্চ মাধ্যমিকে। এবার বদলা নিতে চায় প্রদীপ পুত্র, তবে নিজের হাতে আইন তুলে নিয়ে নয়, আইপিএস হয়ে শাস্তি দিতে চায় শাহজাহান এবং তার বাহিনীকে। 2019 সালে সন্দেশখালীর বেতাজ বাদশাহ শাহজাহানের লোকজনদের হাতে খুন হন প্রীতমের বাবা প্রদীপ মণ্ডল, এমনটাই অভিযোগ তার স্ত্রী পদ্মা মণ্ডলের। প্রদীপ ছিলেন আরএসএস এবং ভারতীয় জনতা পার্টির সক্রিয় সদস্য। পদ্মার অভিযোগ, শুধু প্রদীপ নন, একই পরিবারের তিনজন খুন হয়েছিলেন দুষ্কৃতীদের হাতে।
শাহজাহান, কাদের মোল্লা, আখের আলী গাইন, আইজুল মোল্লা, আরও শেখ শাহজাহানের বিভিন্ন অনুগামীরা, যাদের মানে একসঙ্গে সশস্ত্রভাবে প্রথমে 500-600 জন আমার বাড়িতে ঢোকে এবং পরে পুরো আমার গ্রামটাকে পুরো ঘিরে রেখেছিল আরও 2-3 হাজার লোক দিয়ে, এবং প্রচুর রোহিঙ্গা ছিল তাদের মধ্যে, এবং প্রকাশ্য দিবালোকে খুন হয়েছিল এবং প্রত্যেকের হাতে বড় বড় বন্দুক ছিল। আপনারা দেখেছেন।
bjp র মহিলা মোর্চার ভাইস প্রেসিডেন্ট পদ্মা মণ্ডল জানান, স্বামী খুন হওয়ার পরই দুই ছেলেকে বুকে জড়িয়ে সন্দেশখালী ছাড়তে বাধ্য হন তিনি। তার সংযোজন, বাবাকে খুন হতে দেখেছে প্রীতম, দেখেছে পুলিশি নিষ্ক্রিয়তা, তাই ওর এখন লক্ষ্য আইপিএস হওয়া।
আর বাবাকে খুন হতে দেখেছে, প্রশাসনের সামনেই বাবাকে খুন হতে দেখেছে, সন্ত্রাসবাদীদের আক্রমণ দেখেছে, মাকে ঘর বাড়ি ছেড়ে দুই সন্তানকে নিয়ে পালিয়ে যেতে দেখেছে, গ্রাম প্রতিবাসীকে আতঙ্কে পালিয়ে যেতে দেখেছে। তো সেই জায়গা থেকেই ও যে মানে রেজাল্ট করেছে, সেটা আমি এক কথায় বলবো জবাব দিয়েছে যে বোমা বন্দুকে মেধাকে আটকে রাখা যায় না, মেধা তার মেধা সে ঠিক প্রকাশ করবেই। আর সেই কারণেই পুলিশি নিষ্ক্রিয়তা দেখেছে, সেই কারণেই ছেলের প্রথম থেকেই লক্ষ্য ছিল যে ও পড়াশুনো করে ইউপিএসসি পড়বে এবং আইপিএস অফিসার হতে চায়।
বাবার খুনিদের শাস্তি দিতে জান লড়িয়ে দিচ্ছেন প্রীতম।
প্রশাসনিক পদে সবথেকে উপরে আইএএস হয়, তারপরে আইপিএস হয়। তো আইপিএস থাকলে আমি ফিল্ডেও কাজ করতে পারবো সবথেকে বেশি পরিমাণে, আমার অন্তত মানে যেটা আমি বুঝেছি। তো এই কারণে আর প্রশাসনটাকে আমি ভালো মতন বুঝতে চাই, তার কারণ আমরা যে জায়গা থেকে আসি, সন্দেশখালি দেখেছেন, সন্দেশখালিতে কী কী ঘটনা ঘটেছে, তো সুতরাং ভাবতেই পারছেন কোন জায়গা থেকে আসি। আমরাও মানে সমাজের থেকে যদি আপনি ঠিকঠাক দেখেন এত বড় একটা ঘটনা ঘটেছে, তাহলে আপনি তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে সন্দেশখালির ঘটনা এমনি ঘটতো না, কারণ শিক্ষার অভাব, সমাজের একটা নির্দিষ্ট অংশের থেকে আমরা পিছিয়ে আছি। তো যাতে আমরা না পিছিয়ে যাই, আমরাও সমাজের মানে মূল স্রোতে ফিরতে পারি এবং আমরা মানে সমাজটাকে আমরাও যাতে ঠিকঠাক মতন পরিচালিত করতে পারি, সমাজের বৃহত্তর কাজে, দেশের বৃহত্তর কাজে যাতে অংশগ্রহণ করতে পারি এবং আমাদের যুব সম্প্রদায় মানে শুধু বেকার হয়ে নয় কিংবা তামিলনাড়ুর মানে তামিলনাড়ুর কারখানায় শুধু যেন না ওরা খাটতে থাকে, কারণ ওদেরও তো ভবিষ্যৎ আছে, ওদের কথা হয়তো কেউ বলবে না। আজ আমার ঘটনা ঘটেছে।
প্রীতম বলেন, সন্তানের সব থেকে বড় দায়িত্ব হচ্ছে মা বাবাকে সুস্থ রাখা। জীবনের প্রথম লড়াইতে হেরে গেছি, বাবাকে বাঁচাতে পারিনি, তখন থেকেই জানি লড়াই করতে হবে।
একটা সন্তানের সবথেকে বড় কর্তব্য হচ্ছে পিতামাতাকে সুস্থ রাখা, ভালো রাখা। তো জীবনের প্রথম লড়াইটা হেরে গেছি, তো কারণ আমি আমার বাবাকেই বাঁচাতে পারিনি। তো সাফল্য আর ব্যর্থতার হিসাব আমি করি না, কারণ ওই ঘটনার পর থেকে আমি শুধু এটাই জানতাম যে আমি লড়াই করব এবং জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে বাবার জন্যই করব। তো আমি লড়াই করেছি, আর আমার মা আমার যা যা দরকার ছিল আমার মা মানে আমার সব কিছুর জন্য সাহায্য করেছে। মার ঋণ তো আর বলা যায় না, একটা সন্তান মায়ের ঋণ সম্বন্ধে কীই বা বলবে।
প্রসঙ্গত, সন্দেশখালী নিয়ে তোলপাড় হয়েছিল রাজ্য রাজনীতি। রাজ্যের আঙিনা ছাড়িয়ে শাহজাহানের কীর্তি জাতীয় রাজনীতির চর্চার কেন্দ্রবিন্দুতেও ছিল বেশ কিছুদিন। সন্দেশখালীর একদা বেতাজ বাদশা, যে তার বাবাকে কেড়ে নিয়েছিল, ঘরছাড়া করেছিল গোটা পরিবারকে, তাকে শাস্তি দিতে বদ্ধপরিকর প্রীতম মণ্ডল। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.